এসআইআর চালু হতেই Bangladesh পালানোর চেষ্টা। গতকালই এগারো জনের পর আজ গ্রেফতার পঁয়তাল্লিশ জন। এসআইআর চালু হতেই Bangladesh এ পালানোর চেষ্টা। অনুপম রয়েছে আমার সঙ্গে সরাসরি। অনুপম, Bangladesh এ পালানোর ছক কিভাবে বানচাল করা হলো?
দেখো, এই যে এসআইআর চালু হওয়ার পরেই কিন্তু Bangladeshi যেসব অনুপ্রবেশকারীরা ভারতে যারা আত্মগোপন করে বিভিন্ন রাজ্যে কাজের সঙ্গে যুক্ত ছিল, তারা কিন্তু একে একে কিন্তু Bangladesh এ ফিরে যাচ্ছে। তার কিন্তু একটা হিড়িক লেগে গেছে। যেমন আমরা গতকালই দেখতে পেয়েছিলাম যে স্বরূপনগর থেকে এগারো জনকে ধরা ধরেছিল। এরপর কিন্তু BSF কিন্তু যথেষ্ট তৎপর ছিল এবং গতকাল রাতেই কিন্তু পঁয়তাল্লিশ জনকে স্বরূপনগরের যে সীমান্তবর্তী তারালি সীমান্ত, সেই এলাকা থেকে কিন্তু পঁয়তাল্লিশ জনকে গ্রেপ্তার করে, এই আটক করে BSF. তারা সকলেই ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন বেশ কয়েক বছর ধরে তারা আত্মগোপন করে বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত ছিল। তারা এসআইআর চালু হওয়ার পরেই তারা কিন্তু আবার সেই একই ভাবে লুকিয়ে তারা কিন্তু সীমান্ত পার করে Bangladesh এ ফিরে যাচ্ছিল। এরপর কিন্তু BSF রা তাদেরকে আটক করে এবং স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। স্বরূপনগর থানার পুলিশ আজ এই পঁয়তাল্লিশ জনকে বসিরহাট মহকুমা আদালতে পাঠিয়েছে। এই দুদিনে কিন্তু মোট ছাপ্পান্ন জনকে কিন্তু BSF আটক করলো। এবং আমরা সূত্র মারফত যেটা জানতে পেরেছি যে আরও প্রচুর কিন্তু Bangladeshi যারা স্বরূপনগর এবং বনগাঁর বিভিন্ন সীমান্তে কিন্তু তারা আত্মগোপন করে রয়েছে, সুযোগ পেলেই কিন্তু তারা Bangladesh এ যাওয়ার কিন্তু চেষ্টা করছে বলে কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছি।
বেশ, ভাঙনে তলিয়ে গেল আইসিডিএস কেন্দ্র। ফের শামশেরগঞ্জে ভয়াবহ ভাঙন। উত্তর চাচণ্ড গ্রামে গঙ্গা পারে ভাঙন। গঙ্গা গর্ভে তলিয়ে গেল আইসিডিএস কেন্দ্র। আতঙ্কে ঘরবাড়ি ছাড়ছেন অনেকেই।
আড়াইটা তিনটা থেকে রাত্রে থেকে পড়ছে।
আর কয়খানা বাড়ি পড়েছে, কি কি পড়েছে?
এখন দু তিনখানা বাড়ি পড়েছে, একটা স্কুল পড়েছে, আইসিডিএস স্কুল, ছেলে পেলে কিছু খেলা স্কুলগুলো। আর এই যে বাড়ি ঘরগুলো পুরো পূর্ব হ্যাঁ সেগুলো হয়তো পড়ে যাবে, যেরকম হ্যাঁ আছে ঝুলছে।
রাত থেকে যেভাবে ভয়াবহ ভাঙন শুরু হয়েছে তাতে আমরা খুব মানে আতঙ্কিত এবং খুব ভয়ের মধ্যে আছি। এখন আমরা চাইবো যে এইসবগুলো কংক্রিটের ঢালাই ভালো করে বাঁধা হোক।
বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভাঙল বাড়ি। মুর্শিদাবাদের ফরাক্কা বাহাদুরপুরের ঘটনা। রাতে বাড়ির একদিক হেলে যায়। তড়িঘড়ি বাড়ির বাইরে বাসিন্দারা গোয়াল ঘরে গবাদি পশু রক্ষা পায়নি। তড়িঘড়ি বাড়ির বাইরে চলে আসেন বাসিন্দারা। গোয়াল ঘরে যে সমস্ত গবাদি পশু রাখা ছিল তারা রক্ষা পায়নি।
জলপাইগুড়িতে সেখানে আবার নদী পাড়ে আতঙ্ক। বৃষ্টিতে ফুঁসছে মূর্তি, কুর্তি ও নেওড়া নদী। নদী লাগোয়া এলাকা খালি করা হচ্ছে। ঘরবাড়ি ছেড়ে অস্থায়ী শিবিরে ঠাঁই। অস্থায়ী শিবিরেই খাবারের ব্যবস্থা করা হয়েছে। জলপাইগুড়ির ধূপগুড়ির মাটিয়ালিতে আতঙ্ক। ব্রেকিং নিউজ এই মুহূর্তে, এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর প্রতিবাদে রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এই কর্মসূচি সম্পর্কে কি জানা যাচ্ছে? কোন কোন ইস্যুকে সামনে নিয়ে এসে পথে নামছেন তারা?
এসআইআর ইস্যুকে সামনে রেখেই পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে থাকছে এনআরসি ইস্যু। এনআরসি আতঙ্কে পরপর প্রাণহানির ঘটনা, যেভাবে আমরা দেখলাম সোদপুরের পানিহাটিতে প্রাণহানির ঘটনা, আমরা দেখলাম ইলামবাজারে প্রাণহানির ঘটনা, এবং তার সঙ্গে এসআইআর ইস্যুকে সামনে রেখেই এই মিছিল শহরের রাজপথে হবে। বি আর আম্বেদকর মূর্তি থেকে এই মিছিল শুরু হবে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তেমনটাই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে জানা যাচ্ছে। আগামী চৌঠা নভেম্বর এই কর্মসূচি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে এবং এই মিছিলে বিভিন্ন রকমের ব্যানার প্ল্যাকার্ড রাখা হবে, বিশেষ করে এসআইআর এবং এনআরসি কে সামনে রেখে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন বঞ্চনা, সেই বঞ্চনাকেও সামনে রাখবে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। আগামী চৌঠা নভেম্বর এই মিছিল হবে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। পুলিশকেও ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে যাবতীয় প্রস্তুতি নিতে। বি আর আম্বেদকর মূর্তির সামনে একটি মঞ্চ থাকবে এবং পাশাপাশি আরেকটি মঞ্চ থাকবে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সামনে। দুই মঞ্চ থেকেই এনআরসি এবং এসআইআর ইস্যুতে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব বক্তব্য রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন এবং এই মঞ্চ থেকে তৃণমূল আন্দোলনের সুর তুলবে এসআইআর এবং এনআরসি ইস্যুতে, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। আগামী চৌঠা নভেম্বর এই মিছিল হবে শহরের রাজপথে। রেড রোডের বি আর আম্বেদকর মূর্তি থেকে শুরু হবে এই মিছিল এবং শেষ হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফেও ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে। ফলত যেভাবে বারবার তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এই ইস্যুকে সামনে রেখে আন্দোলনের সুর তুলছিল, বারবারই প্রতিবাদ করছে এবং তুমি দেখেছো সম্প্রতি তৃণমূল কংগ্রেসের তরফে দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকায় অনেক জায়গাতেই মিল পাওয়া যাচ্ছে না, অনেক জায়গায় নাম বাতিল হচ্ছে। সেই ইস্যুতে বারবার তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে প্রতিবাদ জানানো হচ্ছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অভিযোগ জানানো হচ্ছে। ফলত সামগ্রিক ইস্যুকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেসের তরফে এই মিছিল করা হবে, যে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, তেমনটাই এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। চৌঠা নভেম্বর রেড রোডে বি আর আম্বেদকর মূর্তি থেকে শুরু হবে এই মিছিল, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে।
বেশ, আগামী ছয় মাস অ্যাসিড টেস্ট। বুথ লেভেল অফিসারদের ছায়াসঙ্গী হিসেবে থেকে নজর রাখতে হবে বুথ লেভেল এজেন্টদের। নিশ্চিত করতে হবে কোনো প্রকৃত ভোটারের নাম যেন বাদ না যায়। এসআইআর ইস্যুতে দলের নেতা ও জনপ্রতিনিধিদের নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। তার আগে গত আটাশে অক্টোবর এসআইআর চালু করেছে নির্বাচন কমিশন। এ নিয়ে রণকৌশল তৈরি করতে শুক্রবার তৃণমূলের সব স্তরের জনপ্রতিনিধি, সাংগঠনিক নেতাদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, বিএলওদের ছায়াসঙ্গী হয়ে কাজ করতে হবে দলের বুথ লেভেল এজেন্টদের। কমিশন ঠিকমতো কাজ করছে কিনা সেদিকে নজর রাখতে হবে। ভোটার লিস্ট থেকে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। একশো শতাংশ ফর্ম ফিল আপ করে কমিশনে জমা দিতে হবে। আগামী ছ মাস অ্যাসিড টেস্ট। এদিনের বৈঠকেও বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ান অভিষেক। তার দাবি, বিজেপির অঙ্গুলি হেলনে এসআইআর করেছে নির্বাচন কমিশন। এসআইআর হলো চুপি চুপি ভোটের কারচুপি। তৃণমূল কংগ্রেস আইনের দিকটা দেখবে, পাশাপাশি রাস্তায় নেমে আন্দোলন হবে। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। এদিন ভার্চুয়াল বৈঠকে অভিষেক বলেন, চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে ছ হাজার দুশো ক্যাম্প খুলবে তৃণমূল। ভোটারদের সহযোগিতা করতে এই ক্যাম্প। একজন বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, বিরোধী দলের ভোটার হলেও যেন নাম বাদ না যায়। একত্রিশে জানুয়ারি পর্যন্ত ক্যাম্প চলবে। এই ক্যাম্পে তৃণমূলের সাংসদ ও বিধায়করা সাহায্য করবেন। সাংসদ ও বিধায়কদের ওয়ার রুম তৈরি করতে হবে। মোট দুশো চুরানব্বইটি ওয়ার রুম হবে। বিধায়কদের রোজ ওয়ার রুমে যেতে হবে। সংসদের অধিবেশন শুরু না হওয়া পর্যন্ত সাংসদরা সপ্তাহে চার দিন ওয়ার রুমে বসবেন। জনসংযোগে জোর দেবেন। সমস্যা হলে দিদির দূত অ্যাপে জানাতে হবে। সেখানে সমস্যা হলে ফোন করতে হবে eight one four two six eight one four two six নম্বরে। ক্যাম্প নিয়ে প্রচার করতে গ্রামে গ্রামে মাইকিং করার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সাংগঠনিক বৈঠকে দলের সমস্ত স্তরের নেতাকর্মীদের যেমন দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন, পাশাপাশি তিনি এটা উল্লেখ করেছেন প্রত্যেকের সঙ্গে তিনি প্রতিনিয়ত যেমন সমন্বয় বজায় রাখবেন, একই সঙ্গে তিনি নিজেও রাজ্যের বিভিন্ন প্রান্তের জেলাগুলিতে সফর করবেন এই সময় জুড়ে। অর্থাৎ এসআইআর ইস্যুতে দলের নেতাকর্মীদের ঠিক কি ভূমিকা পালন করতে হবে তার প্রতি যে দলের শীর্ষ নেতৃত্ব ক্রমাগত নজর রাখবে তা বুঝিয়ে দেওয়া হলো। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, news eighteen Bangla, কলকাতা।